হ্যালো ভিউয়ার্স, মজাদার ফুড ব্লগিং দেখতে কার না ভালো লাগে? আমার ভালো লাগে ফুড ব্লগিং করতে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ফাইভ স্টার হোটেল সোনারগাঁয়ের বুফে। চলুন তো দেখি সোনারগাঁয়ের বুফে ওরা কিভাবে ওদের ডিশগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আজকের এই ফুড ভিডিও দেখলে আপনি দেশি বিদেশি অনেকগুলো রেসিপি কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে এখানকার প্রত্যেকটা ফুড একটু একটু করে টেস্ট করে আপনাদেরকে রিভিউ দিব এবং প্রত্যেকটা রেসিপি কিন্তু দেখাবো। তো চলুন আমরা প্রথমে চাইনিজ যেখানে রাখা চাইনিজ ফুড দিয়ে আমি শুরু করছি। নিয়ে নিলাম আমি একটু করে চিংড়ি, তারপর ক্রিমি একটা স্যালাদ। এটা এটা বানানো হয়েছে লেটুস পাতা এবং ক্রিম অ্যাড করে। তারপরে আরেকটা সালাদ নিয়ে নিচ্ছি। সালাদ আমি আগে নিচ্ছি কারণ ভেজিটেবল আমার খুব পছন্দ, ভেজিটেবল আইটেমগুলোই আমার ভালো লাগে। তার সাথে একটু বিফ নিয়ে নিলাম। আর এই সাইডটিতে দেখতে পাচ্ছেন দেশীয় খাবার, আমাদের বাংলাদেশি খাবার। আমরা ঝালপ্রেমী বাঙালিরা এবং আমরা ভর্তা প্রেমী, ভর্তা রাখা আছে, আমরা আচার প্রেমী। তো আমি যেই আচারটা এখন নিচ্ছি এটা হলো জলপাইয়ের আচার। একটু করে জলপাইয়ের আচার নিয়ে নিলাম। এটা ছিল আমের আচার, এখান থেকেও একটু নিয়ে নিলাম। আমি কিন্তু অনেক রকম আচার বানাই বাসায়, আমার বানানো আচারগুলোও আমার কাছে মজা লাগে। তারপরে চলে আসলাম মিক্সড ভেজিটেবল রাইসে। তো যেহেতু আমি আসলে একবারে বারবার খাবার নিতে পছন্দ করি না, একবারেই নেই। তো আর যেহেতু খাবার খুব কন্ট্রোল করে খাই, একটু করে নিয়ে নিলাম। খুব বেশি খাবার ওয়েস্ট করা আমার পছন্দ না। সবগুলো টেস্ট করতে হলে একটু একটু তো সবগুলোই দেখাতে হবে। আর এটা হলো বিফ কোফতা, এটা খুব মজার ছিল আমি যখন টেস্ট করে দেখেছি, তবে আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি। এত কিছু একসাথে নেওয়ার ভিডিওটা আমি দেখাচ্ছি কারণ আমি তো বারবার ভিডিও করতে পারবো না, একবারেই তাই নিয়েছি, একবারেই ভিডিওটা করেছি। আর বুঝে শুনে দিয়ে নিয়েছি। আসলে আমি যেটা খাই না সেটা আমি নেইনি। আর যেটুকু আমি এক টুকরোর বেশি আসলে খেতে পারি না, ওই এক টুকরোটাও শেষ করতে পারি না। সো এই জন্য আমি খুব মানে খাবার যাতে ওয়েস্ট না হয় আর সেইভাবে অল্প অল্প নিয়েছি। এরপরও কিন্তু আমি খেয়ে শেষ করতে পারিনি, আমি রেখে দিয়ে চলে আসছি। মানে যেটুকু নিয়েছি সেটুকু খেতে পারিনি। যাই হোক, এটা ছিল হলো এটা চিকেনের একটা আইটেম ছিল।
ফিশ হলে হয়তো আমি নিতাম, তো আমি শুধু ভেজিটেবলটাই নিলাম। চিকেন আমার ভালো লাগছে না, নিলাম না। সো তারপরে আমি চলে যাচ্ছি আদার সাইডে। এই এই ডিশটা আমার খুব পছন্দের। এটা ফিশের একটা dish, fish fry with creamy. এটা খুব মজার ছিল। এখান থেকে আমি এক পিস নিয়ে নিচ্ছি। আর ক্রিমি ক্রিমটা কম ছিল আসলে, এই দধি টাইপের ইয়েটা বেশি ছিল। এটার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। বাকি যেই আইটেমগুলো ছিল আমি এগুলো সব স্কিপ করেছি, কারণ আমি যেহেতু খাবো না এত কিছু, তাই উল্টে দেখেও লাভ নেই, আমি ওগুলো অ্যাভয়েড করে গেছি। এবং আমি আসলে যেটুকু নিয়েছি ওটুকু ট্রাই করার চেষ্টা করছিলাম। আর আগেই বলেছি আমি আসলে একসাথেই একসাথেই নেই, যেটুকু খাই, বারবারে খাবার নেওয়া আমার স্বভাবে নেই, এই জন্য যেটুকু নিয়েছি একবারেই নিয়ে নিয়েছি। খাবারের মাঝখানে উঠে আবার খাবার নিতে যাওয়া এটা আমার কাছে ডিস্টার্ব মনে হয়, ভালো লাগে না, যার কারণে আমি একবারে নিয়ে একবারেই খেয়েছি। যেটুকু নিয়েছি তার মধ্যে এইটুকুই আমি রেখে দিয়েছি, মানে এই পুরোটাই ওয়েস্ট গেছে, আমি খাইনি, ভালো লাগেনি। এরপরে আমি যেদিকে বেক করা খাবারগুলো ছিল ওগুলো দেখতে চলে যাচ্ছিলাম এবং এর অপোজিট সাইডে রাখা আছে ডেজার্টের আইটেম। তো বেক করা খাবারও আমি আমি অ্যাভয়েড করে গেছি, আমার বেকিং করা কোনো খাবার ভালো লাগে না। এগুলো সব বেকিংয়ের খাবার। আর এ সাইডে ডেজার্ট আইটেমগুলো রাখা আছে। এখানে চকলেটের ডেজার্ট আছে। তো সব ডেজার্টগুলো আমি জাস্ট শ্যুট করেছি, আমি ডেজার্ট খাই না, আমি টোটালি অ্যাভয়েড করে গেছি, যেহেতু আমি চিনি খাই না, আমি একদমই মুখে দিইনি ডেজার্ট। আর হলো আমার দেখতেই ভালো লাগছিল, এত সুন্দর করে ডেকোরেট করেছে, দেখতে ভালো লাগছিল। কালারফুল সব জিনিস ক্যামেরায় আসলে ভালো আসে, সুন্দর লাগে। আমার যেহেতু এগুলো শ্যুট করতে ভালো লাগে, তাই চারপাশটা ঘুরে দেখছিলাম, সেটাই ভালো লাগছিল। চকলেটের এই ডেজার্টটা খুবই আকর্ষণীয় ছিল। আর দেখতে পাচ্ছি অরেঞ্জের, ম্যাঙ্গোর এবং স্ট্রবেরি ফ্লেভারের অনেক কিছু। তো ফ্রুট আমার ভালো লাগে, খাওয়ার শেষে একটু ফ্রুটস ফ্রুটস খেলে কিন্তু পুরো মুখটা ফ্রেশ হয়ে যায়। ফ্রুটস খেলেও মাউথওয়াশের মতো কাজ হয়ে যায়। সো আমি ডেজার্ট বাদ দিয়ে আমি ফ্রুটস খাবো এটাই চিন্তা করে ফ্রুটস নিয়েছিলাম। অন্য আদার সাইডে রাখা ছিল সালাদের সব আইটেমগুলো, খুব সুন্দরভাবে সালাদগুলো ডেকোরেট করা আছে। এখানে বিভিন্ন রকম জিনিস দিয়ে ওরা ডেকোরেট করেছে। তো সবশেষে আমি অন্য সাইডে বিদেশি খাবারগুলো দেখছিলাম, এগুলো আমার রুচিতে আসে না, তেমন একটা ভালো লাগে না। রুচিতে বলতে বোঝাচ্ছি আমার আসলে বাইরের খাবারগুলো ভালো লাগে না, আমাদের দেশীয় যেগুলো আমরা সচরাচর খাই সেগুলোই ভালো লাগে। ওগুলো আমি অ্যাভয়েড করে গেছি যেগুলো বাইরের খাবার। তারপরে আমি চিন্তা করলাম একটু ফ্রুটস খেয়ে নেই, ফ্রুটস খেলে ভালো লাগবে। ফ্রুটস পাশেই রাখা ছিল, তারপরেও আমি ডেজার্টের আইটেমগুলো বারবার <laughs> শ্যুট করছিলাম, কারণ ওগুলো কালারফুল সুন্দর দেখাচ্ছিল। ঘুরে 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 দেখতেই আমার আসলে অনেক ভালো লাগছিল খাওয়ার চেয়ে। আর এটা অরেঞ্জের একটা ইয়ে ছিল, পেস্ট্রি ছিল, উপরে চকলেট দেওয়া। আর সাদা যেটা ওটা ওটাও ফ্রুটসের, আর স্ট্রবেরি দিয়ে এটা করে রেখেছিল, উপরে চকলেট দিয়ে দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করে রাখা। এবং চারপাশে ওরা ফ্লোরাল কিছু ব্যাপার সুন্দর করে ডেকোরেট করেছে, আমার এটা ভালো লেগেছে। ফ্লাওয়ার, গ্রিন গাছপালা, এগুলো পরিবেশকে অনেক সুন্দর করে, আকর্ষণীয় করে। মানুষ তো আসলে খাওয়ার চেয়েও আকর্ষণীয় জিনিস দেখতে বেশি পছন্দ করে। আর ক্ষীরের পায়েসটাকে খুব সুন্দর কিশমিশ বাদাম দিয়ে গার্নিশ করে সাজিয়ে রেখেছিল। বেশিরভাগ আসলে চোখে পড়ছিল ডেজার্ট আইটেমগুলাই। শুরুতে এন্ট্রি হওয়ার এক সাইডে কিন্তু ডেজার্ট আইটেমগুলো রাখা ছিল। ডেজার্ট স্কিপ করে আমি কিছু ফ্রুটস খেয়ে নিলাম। মাউথ ওয়াশের মতো ফ্রুটসটা মুখটাকে একদম সতেজ করে দিল। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আমি মোনালিসা মোনা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। Thank you.